হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। পিউস ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজকে আমি আমার ডেলি লাইফের কোনো কিছুই শেয়ার করব না তোমাদের সাথে। আমার সাথে হওয়া একটা খারাপ অভিজ্ঞতা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরাও আমাকে জানিও তোমরাও এরকম পরিস্থিতির সম্মুখীন কখনো হয়েছো কি না। ঘটনাটা হলো, আমি তো ওই ইউটিউব বলো ফেসবুক বলো ভিডিওটা দেওয়া শুরু করেছি মোটামুটি আগস্টের কুড়ি তারিখের পর থেকে, কারণ আমার ছেলের জন্মদিন ছিল কুড়ি তারিখে, তারপর থেকে আমি ভিডিও দেওয়া শুরু করেছি। এবার তার কিছুদিন আগে আমি একটা অনলাইনে শাড়ি অর্ডার করেছিলাম। শাড়িটা পৌঁছে গেছে একুশ তারিখে। শাড়িটা ঠিকঠাকও এসেছে, তার ব্লাউজ পিসও ঠিকঠাকই এসেছে। আমি বানাতে দিয়েছি সেই শাড়িটা আমার পাশের বাড়ি একজন আছে তার কাছে। তো আমি যার কাছে বানাই তার বাড়িতে কারো ডেথ হয়ে গিয়েছিল বলে আমি তার কাছে দিইনি, তার কাছে আমার অলরেডি দুটো দেওয়া ছিল। এবার পুজোতে আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, আমি যদি ঠিকঠাক টাইমে ব্লাউজটা না পাই সে কবে কীভাবে বানিয়ে দেবে এই ভয়ে তার বাড়িতেই ভাড়া থাকে আরেকজন, সেও সেলাইয়ের কাজ করে, আমি তার কাছে দিই ব্লাউজটা। আমি শাড়িটা প্ল্যানিং করেই কিনেছিলাম, কারণ ওর ব্লাউজ পিসটা ছিল ডিজাইন করা, আর যে শাড়িটা ছিল সেটা ছিল এক কালারের। এবার আমি লেসও কিনে এনেছি পুরো শাড়িটাতে লাগানোর জন্যে, লেস কিনে এনে তাকে দিয়েছি, আর ব্লাউজটার বর্ডারেও ওই লেসটা লাগবে সেটাও আমি তাকে বুঝিয়ে দিয়েছি কিভাবে কি করতে হবে না করতে হবে। সে তখন বলল যে হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি যেভাবে বলছো সেভাবেই হবে। আমি বললাম ব্লাউজের মিটারটা কি কম পড়বে? যদি কম পড়ে যায় আমাকে বলো, তাহলে আমি অন্য মিটারের কাপড় এনে তোমাকে দেবো। সে বলল না কম পড়বে না, এটা তো ব্লাউজ বানিয়েও আরও বেশি থাকবে। আমি বললাম ওকে, তাহলে তুমি আমাকে বানিয়ে দাও ঠিকঠাক করে। এমনি নর্মাল হাজিগুজি কোনো ডিজাইন আমি দিইনি, বাস নর্মাল যেমন ব্লাউজ হয় সেরকম নর্মাল ব্লাউজই দিয়েছি। আর এমন যে আমার খুব ফিটিংসেরও দরকার হয় এরকম কিছু না, আমাকে কোনো মতে একটু ঢিলাঢালাভাবে বানিয়ে দিলেই কিন্তু আমার চলে যায়। আমি ওরকম কখনও এ পর্যন্ত যতগুলো ব্লাউজ বানাতে দিয়েছি বা চুড়িদার বানাতে দিয়েছি কখনও কোনো কমপ্লেন যায়নি কারো উপরে যে হ্যাঁ আমার ব্লাউজটা বা জিনিসটা সে ঠিকঠাক করে বানিয়ে দিইনি। প্রথমবার এরকম একটা পরিস্থিতির আমি সম্মুখীন হলাম। যাই হোক, তিন চার দিন আগে সে আমাকে বলল যে তোমার শাড়ি ব্লাউজটা রেডি হয়ে গেছে, তুমি এবারে নিয়ে যেতে পারো। তো আমি গেলাম তার দোকানে, তো সে ছিল না, তার কোনো রিলেটিভ ছিল, তো তাকে বলে আমি শাড়ি আর ব্লাউজটা নিয়ে আসলাম। আর তার যেহেতু আমার পাশেই ঘর, আমি বললাম ঠিক আছে কত হয়েছে না হয়েছে আমি তাকে দিয়ে দেবো, কারণ তার শাশুড়ি এসেছে সেই জন্য অনেক রেস্ট্রিকশান, সে বাইরে বেরোতে পারে না।
তো যথারীতি আমি প্যাকেটটা এনে, যেহেতু নতুন জিনিস আমি পেয়েছি, শাড়িটাও পেয়েছি, ব্লাউজটাও পেয়েছি, মনে অনেক আনন্দ। নিচে আন্টি ছিল, আমি আন্টিকে জিনিসটা দেখালাম যে দেখো আন্টি আমার শাড়ি ব্লাউজটা বানিয়ে দিয়েছে। যেই আমি বার করলাম ব্লাউজটা, দেখি দুটো হাতে দুরকম ডিজাইন, প্লাস ব্লাউজটার একটা সাইডে ডিজাইন, একটা সাইডে কোনো ডিজাইনই নেই, প্লেন। আমি তো দেখে পুরো হা হয়ে গেলাম যে আমি এরকম ব্লাউজটা দেখে শুনে সে কেন বানালো, আমি তাকে কি বলেছি আর সে কি করে এরকম একটা ব্লাউজ কিনে ব্লাউজটা বানিয়ে আমাকে বললো যে হ্যাঁ তোমার ব্লাউজ রেডি হয়ে গেছে, তুমি এবারে নিয়ে যেতে পারো। সেটা তো গেল তোমার ব্লাউজের দফা। এবার পুরো শাড়িটাতে তোমার যে লেস লাগিয়েছে, এবার একটা লেস তো একটা জায়গায় এসে শেষ হয়েছে, আর পরের একটা লেস তো সেখান থেকে শুরু করবে, তা না, তার মাঝখানে তোমার গ্যাপ রেখে দ্বিতীয়টা শুরু করেছে। তাহলে আমি দেখে শুনে ওরকম একটা জিনিস কীভাবে নিই বলো তো? তো তখন আমি জিনিসটা নিয়ে তার কাছে গেলাম এবং তাকে বললাম যে তুমি দেখে শুনে এরকম একটা জিনিস তুমি কিভাবে আমাকে বানিয়ে দিতে পারলে। তো আমি তাকে বললাম যে দেখো তোমার বাড়ি আর আমার বাড়ির ডিস্ট্যান্স তো একদমই কিছু নয়, আর আমি তোমার দোকানের সামনে দিয়ে রোজ দিন আমার ছেলেকে স্কুলে নিয়ে যাই নিয়ে আসি, তুমি একবার অন্তত আমাকে বলতে পারতে যে তোমার ব্লাউজের এরকম সমস্যা হচ্ছে বা মিটারের কাপড় কম পড়ে গেছে, দুরকম ডিজাইন হয়ে যাচ্ছে, আমি কি করব। এটা কি বানাবো না বানাবো না? তুমি একবারের জন্যেও আমাকে জিজ্ঞাসা করোনি, তুমি নিজের মতো বানিয়ে আমাকে জিনিসটা দিয়ে দিয়েছো। পুরো শাড়িতে তুমি এভাবে লেস লাগিয়েছো, ফলস পিকো করেছো, তো পুরো শাড়িটা একেবারে গুলিয়ে একশেষ হয়ে গেছে। যাই হোক, আমি জিনিসটা তার দোকানেই রেখে এসেছি, সে ঠিক করে দেবে, জানি না কিভাবে ঠিক করবে, সেটা হাতে পেলে আমি তোমাদেরকে জানাবো। তো তোমরাও এরকম পরিস্থিতির শিকার হয়েছো কি না আমাকে জানিও।